তো বন্ধুরা, আমি আজকে দারুণ একটা স্টু বানিয়েছিলাম, চিকেন স্টুটা, সেটাকে বাড়ির সকলে খুবই প্রশংসা পেয়েছে সকলের, আর তার জন্য আমি ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করে দিই। এখানে দেখুন আমি কিছুটা সবজি আমি কেটে রেখে দিয়েছিলাম আর চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে বাটার আছে, তো বাটার দিয়ে আমি যেটা করেছি, প্রেশার কুকারে অল্প একটু বাটার দিয়ে তাতে মাঝারি সাইজে দুইখানা পেঁয়াজ একদম ভালো করে কেটে নিয়ে এখানে বেরেস্তা মতন করে ভাজছি, ঠিক ব্রাউন থেকে মানে পিঙ্ক থেকে ব্রাউন কালার মতন হবে, ওরকম পর্যায়ে আসার পরে চিকেনগুলোকে দিয়ে দেবেন। তো চিকেনটা আমি ম্যারিনেট করেছিলাম একদমই মিনিমাম মশলা দিয়ে। ওটা আপনার একটু গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা আর পাতিলেবুর রস দিয়ে আমি ওটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর চাইলে আপনারা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন, 2-3 ঘন্টা রাখতে পারেন, কিন্তু মিনিমাম 1.5 ঘন্টা রাখবেন। এটার ভিতরে মশলাটা পুরোটা গেলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর হ্যাঁ, ঠিক এই পর্যায়ে যখন আপনি চিকেনটাকে ভাজবেন তার 20 মিনিট আগে কিন্তু লবণ মিশিয়ে দেবেন, তাহলে জলটা বেশি কাটবে না। তো আমি লবণ মিশিয়ে দেওয়াতে 20 মিনিট আগে আমি লবণ মিশিয়ে দেওয়াতে এই যে যেরকম জল দেখলেন আমার বাটিটায় ছিল, ওরকম জল কেটেছে। তো তারপর আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি পেঁয়াজ ভাজাটার সাথে। যেহেতু বাটার বেশি দেওয়া নেই সেই জন্যে চিকেনটা কিন্তু এখানে ভাজা ভাজা হবে না, পেঁয়াজের সাথে এটা একসাথে মিক্স হয়ে গিয়ে বেশ একটু জুসি জুসি সফট ভাব চিকেনটার মধ্যে চলে আসবে। তো সেই পর্যায়ে রেখে আমি কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে রাখবো। প্রেশার কুকারের ঢাকনাটা উপর দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে যতটুকু ওর মধ্যে মশলার আছে মশলাটা যেন বেরিয়ে আসে। তো দেখুন বেশ খানিকটা জল বেরিয়েছে এবং এটা বেশ সুন্দরভাবে কুকড হচ্ছে এখানে। তো এক্সট্রা কোনো মশলা দেবেন না প্লিজ। যেমন অনেকে একটু গোলমরিচ দিতে পারেন, অনেকে একটু হয় না যে দারচিনি দিল, এলাচ দিল, চিকেন যেহেতু সেই জন্যে, তো ওসব কিচ্ছু দেবেন না। এটি স্টু রান্না করা হচ্ছে একদম সিম্পল, লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট আর পাতিলেবু, ব্যাস এতটুকুই যথেষ্ট। আর এই যে পেঁয়াজটা আমি ভেজে দিয়েছিলাম ওটাই। তো এখানে আমি কেটে রাখা সবজিগুলো দেখুন কিভাবে কেটে রেখেছি, একটু বড় বড় করে কেটে রেখেছি। এইভাবে কেটে রাখা সবজি আপনি আপনার পছন্দ মতন দিতে পারেন, ফুলকপি, মটরশুঁটি, বিনস দিতে পারেন। তো আমার এখানে আলুও দিতে পারেন। তো আমার বাড়িতে অনেকে আছে আলু খান না, অনেকে আছে মটরশুঁটি খান না, অনেকে আছে বিনস খান না। তো যার জন্য আমি যেটা করলাম, সবাই যে কটা জিনিস খায় সেই কটা সবজি আমি এখানে দিলাম। আর সবজি খাওয়ার মানুষ অ্যাকচুয়ালি কম, মাংসটাই সবাই খাবে বলে আমার মাংসটা একটু বেশি পরিমাণ হয়ে গেছে এখানে। তো এইগুলোকে সব একসাথে আমি মেখে নিলাম। আর অন্যদিকে চুলোতে কিন্তু আমি বসিয়ে দিয়েছি একটু গরম জল হতে, কারণ আমি এতে একটু কর্নফ্লাওয়ার গুলে দেবো। কর্নফ্লাওয়ার গুলে দিলে যেটা হবে যে একটু স্টুটা একটু ঘন হবে। হ্যাঁ, স্যুপের মতন কিন্তু ঘন করবেন না, যে বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একদম ঘন করে স্যুপ বানাবেন না, জাস্ট একদম জলের মতন হবে, তার থেকে যেন একটু গ্রেভিটা একটু একটু ঠিক হয়, সেই জন্য আমি এই যে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়েছি। তো চিকেন হিসাবে দেখুন কর্নফ্লাওয়ারটা কিন্তু যথেষ্টই কম, আমি জাস্ট ঝোলটাকে একটু গাঢ় করার জন্য দিয়েছি।
এই পর্যায়ে এসে দেখুন ঠিক এরকম হয়ে গেছে, বেশ ভালোভাবে সব কিছু মিশতে লেগেছে। তার সাথে আমি চিকেনের যে এক্সট্রা মশলাটা ওই বাটিটাতে ছিল জল বেরোনোর পরে সেটা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে ধুয়ে ভালো করে এই জলটাই আমি এতে দিয়ে দিলাম। তাহলে কী হবে, এই পাত্রে থাকা গোলমরিচ লবণটা এতে মিশে যাবে। তো আপনারা লাস্ট পর্যায়ে আসার আগে অবশ্যই লবণটা একটু টেস্ট করে দেখবেন, তারপরে নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা একটু দিয়ে দেবেন, কারণ সবজি যেভাবে পচে সেই হিসেবে কিন্তু লবণটা একটু কম বেশি হতে পারে। আর এখানে আমি দিয়ে দিয়েছি গোটা পেঁয়াজ আর এই গুলে রাখা কর্নফ্লাওয়ারটা আমি এখানে দিয়ে দিলাম। তো জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো আমি সমস্ত পাত্রে এক্সট্রা মশলা লেগে থাকা, কর্নফ্লাওয়ার লেগে থাকা এগুলো একটু ধুয়ে ধুয়ে একেবারে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে এটাকে মিক্স করে নেব। এক্সট্রা লঙ্কার গুঁড়ো বা এগুলো একদমই দেবেন না, কালারটা কিন্তু একদম হোয়াইট টাইপের আসবে, সিদ্ধ টাইপের স্টু যেহেতু, কোনো রান্না হচ্ছে না এখানে। আর একদম অয়েল ফ্রি, একদম চা চামচের এক চামচ বাটার দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা একটু সাঁতলে নিয়েছিলাম, তাতেই কিন্তু এই পুরোটা হলো। তো এই পর্যায়ে এসে আমি ভালোভাবে এটাকে ফোটার জন্য ওয়েট করব, যাতে মশলাটা সমস্ত কিছু এর সাথে মিক্স হয়ে যায়। আপনি চাইলে কিন্তু কুকারেও করতে পারেন, আর না হলে কড়াইতেও করতে পারেন। কড়াইতে করলে একটু টাইম বেশি লাগবে, আমরা একটু মেলা ঘুরতে যাব বলে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে এটাকে বসিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দিলাম একটু টমেটো টুকরো। তো আমার মাংস যেহেতু বেশি, আমি মাঝারি সাইজের টমেটো গোটাটাই দিয়ে দিয়েছি। মাংসের পরিমাণ অল্প থাকলে আর্ধেক টমেটো দেবেন বা আধখানা টমেটো দেবেন। তো এই যে কাঁচা লঙ্কা আপনি দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, গোলমরিচের ঝালটা কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখানে পুরোটাই মানে আমি গোলমরিচের উপর নির্ভর করে আর লবণের উপর নির্ভর করে পুরো রান্নাটা স্যুপটা করছি। তো প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দেওয়ার পর দুটো হুইসেল দিল। দুটি হুইসেল দেওয়ার পরে কিন্তু যথেষ্ট ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ আমরা জানি চিকেন বেশি টাইম লাগে না সিদ্ধ হতে। আর আর যে সবজিগুলো আমি দিয়েছি সেগুলো কোনোটাই খুব একটা বেশি টাইম লাগে না। যেভাবে আমি ফুটিয়েছি খুব ভালোভাবে স্যুপটা হয়ে গেছে তখনই। তো এই দেখুন ঢাকনাটা খোলার পরে ঠিক এইরকম লাগছে, দারুণ দারুণ। আর স্মেল যেটা আসছে না সেটা একদম অপূর্ব একটা স্মেল আসছিলো, যে এখানে আছে সে দেখতে পাবে বা শুঁকতে পারবে। আপনাদের পক্ষে শুঁকতে গেলে বা স্মেলটা নিতে গেলে কিন্তু আপনার বাড়িতে রান্নাটা করতে হবে। তো ঠিক এই পর্যায়ে এসছে। আর আমি এখানে একটু ব্রেড সেঁকে নিচ্ছি, কারণ ব্রেড দিয়ে কিন্তু খেতে এটা আরও মজা লাগবে। তো এই যে লাস্টে আমি এতটা বাটার আমি এতে দিয়ে দিলাম, যেহেতু একদম অয়েল ফ্রি। তো বাটারটা দিয়ে এটা এখানে মেল্ট হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করছি। আপনি চাইলে যে পাত্রে আপনি খাচ্ছেন সেই পাত্রের উপরেই আপনার পছন্দ মতন পরিমাণ মতন বাটার দিয়ে দিতে পারবেন। তো আমার স্যুপ এখানে একদম রেডি। সবাই একদম পাত পেরে বসে গেছে টেবিলে, কখন স্যুপটা আসবে। তো দেখুন এত সুন্দর হয়েছে দেখতে, আর স্বাদটা আপনি নিজে না বানালে কিন্তু আমি আপনাকে দূর থেকে বললে আপনি বুঝতে পারবেন না। তো অবশ্যই এই শীতের সন্ধ্যায় কিন্তু একদিন অন্তত এটা বানাবেন। সমস্ত রকমের তো চিকেন কষা, চিলি চিকেন কত কি তো খাওয়া হয়, এইটা একবার বানিয়ে দেখুন, গরম গরম সন্ধ্যাবেলা খান, অপূর্ব লাগবে, সবাই খুব খুশি হবে। তো এখনকার মতন টাটা।